বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 5.2, 17 নম্বর অঙ্ক। A to the power four minus b to the power four by a square minus two a b plus b square, a minus b by a cube plus b cube, a plus b by a cube plus b cube তিনটি বীজগাণিতিক রাশি। ক নম্বর কি বলছে? প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। খ নম্বর, দেখাও যে রাশি তিনটির গুণফল a square plus b square by a square minus a b plus b square square। ঘ নম্বর, প্রথম রাশিকে এ কিউব, এটা a cube, a cube plus a square b plus a b square plus b cube by a plus b whole square minus four a b দ্বারা ভাগ করে ভাগফলের সাথে a square by a plus b যোগ করো। দেখো, ক নম্বর আমরা কিভাবে করব? প্রথম রাশিকে কি বলছে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। প্রথম রাশি a to the power four minus b to the power four by a square minus two a b plus b square। এখন দেখো, এটুক সূত্র ফেলানো যায় না? A square square minus b square square, আর নিচে তো সূত্র পড়ে রয়েছে, a square minus two a b plus b square, a minus b whole স্কোয়ারের সূত্র is equal to, উপরে কি আছে? A square minus b square, a plus b into a minus b, নিচে কি আছে? A minus b whole square। দেখো, এখন উপরে আছে a square plus b square into, একটু আবার সূত্র ফেলান যায় না? A square minus b square, a plus b into a minus b, আর নিচে আছে কি? A minus b whole square। এখন দেখো, এই জায়গায় a minus b whole square, a minus b আছে দুইটা, এই জায়গায় আছে একটা। তাহলে এই জায়গায় এটা দ্বারা যদি আমরা এটাকে কাটি, তাহলে নিচে থাকতেছে এ মাইনাস বি। তাহলে উপরে আছে a square plus b square, সামনে এ প্লাস বি দাও, এ প্লাস বি বাই হইতেছে এইটা আর এটা কাটা, থাকতেছে শুধু নিচে এ মাইনাস বি। এইটাই আনসার। এখন দেখো, খ নম্বর, দেখাও যে রাশি তিনটির গুণফল এত, এটা দেখাইতে বলছে। তাহলে খ নম্বর, খ নম্বর দেখো, খ নম্বর প্রথম রাশি, রাশি তিনটির গুণফল, প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি।
এখন দেখো, প্রথম রাশি আমরা কি পেয়েছি ক থেকে? A plus B into a plus B into a square plus B square, আর নিচে পেয়েছি এ মাইনাস বি। এই প্রথম রাশি আমরা ক হতে পেয়েছি এইটা। আর দ্বিতীয় রাশি a minus b, a minus b by a cube plus b cube, a cube plus b cube, এই গুণন তৃতীয় রাশি কি? তৃতীয় রাশি a plus b by a cube plus b cube, a plus b by a cube plus b cube। এই জায়গায় লিখে দিবে ক এর মান বসিয়ে, প্রথম ক হতে প্রথম রাশির মান বসিয়ে, মান বসিয়ে, ক হতে প্রথম রাশির মান বসিয়ে এটুকু লিখে দিবে। Is equal to দেখো এ প্লাস বি ইন্টু যা আছে তাই a square plus b square, নিচে এ মাইনাস বি গুণন এ মাইনাস বি, নিচে সূত্র ফেলাই দাও, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b into a square minus a b plus b square, এই গুণ উপরে কি আছে? এ প্লাস বি, নিচে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b into a square minus a b plus b square, সূত্র ফেলাইলাম। তাহলে দেখো এই a minus b, a minus b কাটা, এই এ প্লাস বি, এই এ প্লাস বি কাটা, এই এ প্লাস বি, এই এ প্লাস বি কাটা। তাহলে উপরে কি থাকতেছে? A square plus b square, আর নিচে থাকতেছে a square minus a b plus b square, a square minus a b plus b square, তা হোল স্কোয়ার দিয়ে দিবা, a square minus a b plus b square। অঙ্কটা আমরা ছোটো করে ফেলাইলাম, হোল স্কোয়ার। এটাই কি বলছে? দেখাইতে বলছে। দেখো দেখানো হলো, দেখানো হলো।